Hello my dear friends, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদেরকে MR Education চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের তিন নম্বর যে assignment, assignment থ্রি, এটা কিন্তু আমাদের চলে এসেছে এবং আমাদেরকে এই assignment টা আজকে আমরা class eight এর ইংলিশ যে assignment টা আছে ওটা কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, প্রথমে আমাদের assignment এর কোশ্চেনটা দেখে আসি আমরা কিভাবে কোশ্চেনটা করা হয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ ইউনিট ফাইভ এবং ইউনিট সেভেন থেকে আমাদের তিনটা কোশ্চেন করা হয়েছে। ইউনিট ফাইভ থেকে লেসন ফোর এবং লেসন সেভেন থেকে কোশ্চেন করা হয়েছে দুইটা, আর ইউনিট সেভেন থেকে লেসন ফোর এর একটা কোশ্চেন করা হয়েছে। তো দেখো, আমরা আগে কোশ্চেনটা পড়ছি, কোশ্চেনে কি বলা হয়েছে। লেসন ফোর থেকে a man who loves trees, এখান থেকে একটা কোশ্চেন দেওয়া হয়েছে। S W, Kartik Paramanik is an inspiration for us, do you agree, why or why not? Kartik Paramanik কি আমাদের অনুপ্রেরণা যোগায়, এটাকে তুমি কি একমত? এটাতে do you agree, তুমি কি এটাতে একমত? Why or why not, কেন এবং কেন না। তারপর লেসন সেভেন থেকে আছে the truthful Dove three, এখানে এস ডাব্লিউটা হচ্ছে why do you think that the title is appropriate for the story the truthful dove? তুমি কেন মনে করো যে the truthful Dove এই টাইটেলটা এই স্টোরিটার জন্য সবচাইতে পারফেক্ট, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট, প্রযোজ্য বা উপযুক্ত বলতে পারো। তারপর লেসন ফোর থেকে ইউনিট সেভেনের লেসন ফোর থেকে রিভার জিপসিস ইন বাংলাদেশ, তো এখান থেকে এস ডাব্লিউ হচ্ছে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। Imagine there is a boat school in your area to teach river gypsy children. Write a paragraph about how you can help the gypsy children switch learning. তো একটা প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে রিভার জিপসি সম্বন্ধে। তুমি তোমাদের যদি রিভার জিপসি চিলড্রেন থাকে সেখানে তুমি তাদের কিভাবে সাহায্য করবে, কিভাবে তাদেরকে শিক্ষাদান করবে, লার্নিং। ওকে, তো আমরা প্রথমে অ্যান্সার চলে যাব। তো প্রথমে অ্যান্সার যাওয়ার আগে আমরা তোমাদেরকে কভার পেজ সম্বন্ধে কিছু কথা বলতে যাচ্ছি। কভার পেজে তুমি তোমার প্রথমে বিদ্যালয়ের নাম বড় করে লিখে দিতে পারো উপরে, তারপর তোমার উপজেলা জেলার নাম লিখে দিতে পারো, তারপর এক এক করে তোমার নাম, তোমার শ্রেণী, শাখা, রোল, তারপর হচ্ছে তোমার তারিখ এবং বিষয়, এগুলো তুমি লিখে দিতে পারো। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই কভার পেজে তুমি চাইলে আরও সুন্দরভাবে আর্ট করে বিভিন্ন কালার ইউজ করে লিখতে পারো। বাট একটা কথা মনে রাখতে হবে, আমাদের রেড পেন, যেটাকে আমরা বলি লাল কলম, এগুলো কিন্তু আমাদের এই assignment এর কোথাও ইউজ করা যাবে না। তো তোমরা চাইলে অন্যান্য কালার দিয়ে কভার পেজটাকে শুধু একটু নকশা করে তৈরি করতে পারো। আর চাইলে তোমরা assignment থ্রি এটাও লিখে দিতে পারো, বা তিন নং assignment এটাও লিখে দিতে পারো। তো চলো আমরা সরাসরি এখন উত্তরে চলে যাচ্ছি। তো প্রথম কোশ্চেনটা অনুসারে লেসন ফোর থেকে উত্তর আসবে এইভাবে, a man who loves trees, এটা আমরা টাইটেলে প্রথম লিখে দেবো।
তারপর আমরা প্রথমে শুরু করব। Yes, I agree that Kartik Paramanik is an inspiration for us. হ্যাঁ, আমি একমত, কার্তিক পরমাণিক আমাদেরকে অনুপ্রেরণা যোগায়, এটাতে আমি একমত। We can learn how to love trees with this great man Kartik Paramanik. এই মহৎ ব্যক্তির মাধ্যমে আমরা শিখতে পারি কিভাবে গাছকে আমরা শিখতে পারি কিভাবে গাছকে ভালোবাসতে হয়। We can understand about his being nature lover by his strong passion for planting trees everywhere in his area. His taking care of trees also proves that. সে যে তার গাছকে এত ভালোবাসে, টেক কেয়ার করে, সেবা যত্ন করে, এটা আবারও এটাকে এটা প্রমাণ করে দেয়। তারপর আমরা চলে যাব তার এই যে তিনি কিভাবে এই কাজটা করলেন সেখানে আমরা চলে যাব সরাসরি। At the farthest corner of Bangladesh there is a village called Tarapur. বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় তারাপুর নামে একটি গ্রাম আছে। In this village there lives a man named Kartik Paramanik. এই গ্রামে কার্তিক পরমাণিক নামে একজন লোক বাস করতেন। He is a hairdresser by profession but a nature lover at heart. তিনি পেশায় একজন নাপিত ছিলেন, কিন্তু মনে প্রাণে ছিলেন একজন প্রকৃত প্রেমী। His passion is to plant sapling which grow into gigantic trees. তার শখ চারাগাছ রোপণ করা যা বিশাল বৃক্ষে পরিণত হয়। He started planting trees when he was only ten years old. যখন তার মাত্র দশ বছর তখনই তিনি এই গাছপালা রোপণ করা শুরু করেন। Remembers what his father once told him. সে এখন মনে করে যে তার বাবা তাকে কি, সে এখনো স্মরণ করে তার বাবা তাকে কি বলেছিলেন। কি বলেছিলেন? My son, you can earn the blessings of God by planting trees. আমার পুত্র, তুমি বৃক্ষরোপণ করে সৃষ্টিকর্তার আশীর্বাদ অর্জন করতে পারো। He has never forgotten what his father told him. তার পিতা তাকে যা বলেছিলেন তিনি তা কখনোই ভুলেন নাই। At present he is sixty three years old. He has planted hundreds of trees in his village. বর্তমানে তিনি হচ্ছে এখন তেষট্টি বছর বয়স, তিনি তার গ্রামে শত শত বৃক্ষরোপণ করেছেন। Many of trees are now thirty five forty years old. অনেক বৃক্ষ বয়স এখন বর্তমানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত হয়ে গেছে। Once there were hardly any trees in this village. একদা এই গ্রামে কোনো বৃক্ষ ছিল না। Kartik used to go to different houses for his job. Kartik তার কাজের প্রয়োজন বিভিন্ন বাড়িতে যেতেন। At times he would get tired to uh, try in his scorching sun, but there were no trees under which he could sit and rest for a while. মাঝে মধ্যে প্রখর রোদে তিনি ক্লান্ত হয়ে যেতেন, কিন্তু সেখানে কোনো বৃক্ষ ছিল না যার নিচে বসে সে কিছুক্ষণের জন্য একটু বিশ্রাম নিতে পারে। Thinking how people suffer in the heat.
তিনি মনে মনে তিনি ভাবা শুরু করলেন কিভাবে মানুষ এত কষ্টে থাকতে পারে। Kartik began his tree planting mission. তখনই সেই কার্তিক আমাদের এই মিশনটা, অভিযানটা শুরু করে গাছপালা রোপণ করার। Occasionally Kartik would wake up early in the morning, take one or two laborers with him and set out to plant trees. মাঝে মাঝে কার্তিক সকালে ঘুম থেকে উঠতেন এবং সঙ্গে দুই একজন শ্রমিক নিতেন এবং বৃক্ষরোপণ করতে যাত্রা শুরু করতেন। He would walk he would walk long distance to plant trees, carrying with his some dry food and water. He would pay all the expenses from his own pocket. Kartik has planted trees beside the roads, in and around the bazaar, schools and colleges, open fields and many other places. তার মানে এই সব জায়গায় কার্তিক এই যে আমাদের বৃক্ষগুলা, সেই বৃক্ষগুলা সে রোপণ করতেন। কোন কোন জায়গায়? রাস্তার পাশে, বাজারে, বিদ্যালয়ে এবং কলেজের চারদিকে, আরও অনেক অনেক জায়গায় সে এই বৃক্ষগুলো রোপণ করতেন। Even today this old man continues planting trees as many as he can. এমনকি আজও এই বৃদ্ধ লোকটি তার সাধ্যমতো বৃক্ষরোপণ করে যাচ্ছেন। A man who can hardly sign his name is leaving his signature all around in nature. যে লোকটি তার নাম স্বাক্ষর করতে পারেন না, প্রকৃতির সর্বত্র তিনি তার স্বাক্ষর রেখে যাচ্ছেন। তো দেখো, এই কার্তিক পরমনটা আমাদের কিন্তু অবশ্যই অনুপ্রেরণা যোগাবে কিভাবে গাছপালা রোপণ করতে হয়। তো এইভাবে আমরা আমাদের নিজেদের মতো করে আরো বেস্টভাবে লিখতে পারবো। তো তোমরা যদি নিজেরা ট্রাই করো তাহলে আমার মনে হয় তোমরা আমার চাইতে আরো বেস্ট লিখতে পারবে। তো চলো আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড কোশ্চেনের অ্যান্সারে। তো সেকেন্ড কোশ্চেনটা ছিল the truthful ডাভ, এই টাইটেলটা এই স্টুডেন্টের ক্ষেত্রে প্রযোজ্য কিনা, অ্যাপ্রোপ্রিয়েট কিনা। তো I think the title is appropriate for the story The Truthful Love. The story teaches us not to cheat our friends. এই যে গল্পটা, স্টোরিটা আমাদেরকে শিক্ষা দেয় কোনো বন্ধুর সাথে চিট না করতে, ধোকা না দিতে কোনো বন্ধুকে। The moral should be that the liar should be punished and the truthful should be rewarded. Okay, so এখন আমরা এতটুকু লেখার পর আমরা আমাদের মেইন বই থেকে কিছু কিছু অংশ আমরা যেটা পড়েছিলাম, যে গল্পটা the truthful ডাভের, Dove and Bat and Owl, এটার যে আমরা স্টোরিটা পড়েছিলাম, স্টোরিটা আমরা যেভাবে পড়েছিলাম সম্পূর্ণ উঠিয়ে দিলে কিন্তু সমস্যা হইতে পারে, যেহেতু বই থেকে সম্পূর্ণ উঠিয়ে দিতে হবে। তো আমরা চাইলে একটু মডিফাইড করে অল্প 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 করে পুরোটা উঠিয়ে দিতে পারি। তো চলো আমরা শুরু করছি। Once upon a time a dove and a bat were good friends. One day the two friends decided to set out on a journey.
One day the two friends decided to set out on a journey. When they planned for this journey, soon night fell and it was dark all around. A storm rose. It started to rain heavily. The dove and the bat started to look for a shelter. Then they saw an owl nest in the tree. The dove and bat knocked at his owl door. The dove and bat requested him to give them shelter. The owl unwillingly let them in. The two birds were hungry too. The owl shared his dinner with them, but he was not happy. The dove was so tired that she could hardly eat. But the bat was sly. He ate greedily. He began to praise the owl with the thought of getting more food. The owl was very pleased at the bird's flattery. At this time, the dove was listening to her friend's false praises. The dove hung her head down and was quiet. The owl got impatient, but the dove remained over grateful for the owl's help. But this sentence is not accepted by the owl. Then the owl said, You do not deserve this generous hospitality which I have offered. Get out, be off, I say. Yes, get lost, enthused the bat, flapping his leathery wings. The two heartless cheaters, creatures fell upon the poor little dove and drove her out into the dark and stormy night. But the owl and the bird did not go unpunished for their act of heartlessness. On the other hand, the dove is rewarded for her truthfulness. So আমরা এখন এই গল্পটা থেকে কি শিখতে পারলাম, এই গল্পটার মরালিটিটা কি, এই স্টোরিটার মরালিটি কি, সেটা আমরা এখন সবার লাস্টে এবং শেষ অংশটা লিখে দিতে পারি, তাহলে সবচেয়ে বেস্ট হবে। তো তোমরা এইভাবে লিখে দিবে, the moral of this story is truthfulness can never be defeated. তো আমরা দ্বিতীয় যে আমাদের assignment টা, দুই নম্বর কোশ্চেনটা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন চলে যাব আমাদের তিন নম্বর assignment এ। তো বন্ধুরা, তিন নম্বর assignment এ বলা হয়েছে, imagine there is a boat school in your area to teach river gypsy children. মনে করো বেদে শিশুদের শিক্ষা দেওয়ার জন্য তোমার এলাকায় একটি নৌ বিদ্যালয় আছে। কাদেরকে শিক্ষা দেওয়ার জন্য? বেদে শিশুদের শিক্ষা দেওয়ার জন্য। রাইট এ শর্ট কম্পোজিশন অথবা paragraph about how you can help the gypsy children with learning. কীভাবে বেদে শিশুদের শিক্ষায় সাহায্য করতে পারো এ সম্পর্কে একটি রচনা লেখো তুমি, বা প্যারাগ্রাফ লিখতে হবে আমাদের। তো আমরা প্রথমে টাইটেলে দিয়ে দেবো কি, how we can help the gypsy children in learning, এতটুকু আমরা টাইটেলে লিখে দেবো। তারপর শুরু, When children live in roaming boats, বেদে শিশুরা ভ্রাম্যমান ভ্রাম্যমান নৌকায় বাস করে।
They don't stay in one place for a long time. তারা এক জায়গায় বেশি দিন থাকে না। That's why they can't go to conventional schools. ফলে তারা প্রচলিত বিদ্যালয়ে যেতে পারে না। But they are the part of our population. কিন্তু তারা আমাদের জনসংখ্যার একটি অংশ। We will be unable to bring development without making them educated. তাদেরকে শিক্ষিত না করে আমাদের উন্নয়ন সম্ভব নয়। Our government is deeply concerned about that. আমাদের সরকার এই বিষয়ে খুবই সচেতন। Some voluntary organizations are running special mobile boat school for deaf children. কিছু স্বেচ্ছাসেবী সংগঠন এসব বেদে শিশুদের জন্য বিশেষ নৌকা বিদ্যালয় পরিচালনা করেছেন। We have such a boat school in our area for teaching deaf children. বেদে শিশুদের শিক্ষা দেওয়ার জন্য এরকম একটি নৌ বিদ্যালয় আমাদের এলাকায় পরিচালিত হচ্ছে। I have a desire to help them in their learning. আমার ইচ্ছা আছে যে আমি তাদেরকে শিক্ষার ক্ষেত্রে সাহায্য করব। I can teach them when I get free time. আমি যখনই অবসর সময় পাই না কেন তখনই আমি তাদেরকে শিক্ষা দিতে পারবো। Actually I want to know their lifestyle. প্রকৃতপক্ষে আমি তাদের জীবনযাপন প্রণালী সম্পর্কে জানতে আগ্রহী। They are the part of our history and cultural. তারা আমাদের ইতিহাস ও সংস্কৃতির অংশ। And I am also excited about boat schools. এবং আমি নৌ বিদ্যালয় সম্পর্কে খুবই রোমাঞ্চিত, excited. I think if I go to boat school to teach them, it will be really enjoyable for me. আমি মনে করি আমি যদি নৌবিদ্যালয়ে পড়তে যাই তবে এটি আমার জন্য আনন্দের বিষয় হবে, ভীষণ আনন্দের বিষয় হবে। And I can make them aware of the necessity of learning too. আর আমি তাদেরকে শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করতে পারবো। তো বন্ধুরা, আমি মনে করি এতটুকু লিখলেই জাস্ট ইনাফ। তবে তোমরা যদি মনে করো যে আরেকটু বেশি লিখবে তাহলে অবশ্যই তোমরা আরেকটু বেশি বানিয়ে লিখতে পারো, এটা তোমাদের ইচ্ছা। তো আমি মনে করি তোমরা অবশ্যই এর চাইতে বেশি লিখতে পারবে এবং এর সাথে ভালো লিখতে পারবে। তো বন্ধুরা, পরবর্তী assignment এর জন্য অবশ্যই অপেক্ষা করবে এবং তার জন্য তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি পাশে যে বেল আইকনটা আছে ওইটাকে ক্লিক করে রাখলে তোমার কাছে আমাদের প্রথম ভিডিওটা যখনই আমি ভিডিও ছাড়বো তখন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে এবং তুমি সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।